India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা কিন্তু এখন একটা BREAKING NEWS নিয়ে আলোচনা করছি, যেই BREAKING নিউজটা কিন্তু কালকে পাওয়া গেছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। সেই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। চলুন দেখে নিই কোন কোম্পানি এবং BREAKING নিউজটা কি। Hindustan Aeronautics Limited HAL, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তা আমরা যদি কোম্পানিটার 6 মাসের রিটার্ন দেখি, 6 মাসের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 6 মাসে 118% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 6 মাসে কিন্তু কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা 240% রিটার্ন দিয়েছে, মানে প্রায় 3 গুণের কাছাকাছি কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কোম্পানিটা এক বছরে এতটা রিটার্ন কেন দিয়েছে? কারণ কোম্পানিটা কী নিয়ে কাজ করে? কোম্পানিটা হচ্ছে ভারতবর্ষের অনলি ফর একটা কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে এয়ারক্রাফট তৈরি করে, তেজাস। তো নতুন নতুন আপডেটেড ভার্সান আনছে, তার সাথে সাথে একমাত্র কোম্পানি যে কোম্পানিটা কিন্তু হেলিকপ্টার তৈরি করে, ড্রোন সেগমেন্টই কাজ করছে, এরোস্পেস সেগমেন্টও কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো বলতে পারেন কোম্পানিটা যেই সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টে কোম্পানিটা মনোপলি বিজনেস করছে এবং ভারতবর্ষে আর কোনো কোম্পানি কিন্তু এর কম্পিটিটর নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন আমরা 5 বছরের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দেখুন 1344% রিটার্ন দিয়েছে 5 বছরে। ভাবতে পারছেন কেন? একই জিনিস, কোম্পানিটা একের পর এক কিন্তু অর্ডার পাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে আরেকটা ভালো বড় BREAKING NEWS পাওয়া যাচ্ছে। তো চলুন BREAKING নিউজটা কি সেটা দেখি। দেখুন আজকে হচ্ছে 29 তারিখ, এই যে নিউজটা সেটা কিন্তু 28শে মে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো নিউজটা কি? HAL stock in focus. কেন focus? India France begin to talk for 50,000 crore Rafale marine fighter jet deal. অর্থাৎ বলছে যে ফ্রান্স এবং ইন্ডিয়া রাফায়েল মেরিন যে ফাইটার জেট ডিল করছে সেটা কিন্তু কে করছে? ইন্ডিয়া এবং ফ্রান্স। তাহলে HAL এর কী করে ফোকাসে রাখবো স্টকটা? দেখুন স্যার, এই যে 50,000 করোড় যে ডিলটা হতে চলেছে, এখনও হয়নি কিন্তু হতে চলেছে এই বছরের শেষের দিকে। তো স্যার এই ডিলটা হতে চলেছে, কন্ডিশন একটাই যে এই যে রাফায়েল মেরিন যে ফাইটার জেট সেটা কিন্তু ভারতে তৈরি হবে। তো ভারতে তৈরি হলে কে তৈরি করে? HAL, Hindustan Aeronautics Limited, একমাত্র কোম্পানি যে কোম্পানি হচ্ছে এয়ারক্রাফট তৈরি করে। তো এই রাফায়েল মেরিন যে কোম্পানি তৈরি করে সেই কোম্পানি কিন্তু HAL এর সাথে ডিল করে নিয়ে তারপরে ভারতে সেই ম্যানুফ্যাকচারিংটা হবে। এটাই হচ্ছে কন্ডিশন। এই যে 50,000 করোড় যে ডিল হওয়ার কথা বলছে সেটা কটা রাফায়েলকে নিয়ে? 26টা। বলে রাখি দেখুন, ভারত কিন্তু রাফায়েল অলরেডি হচ্ছে ফ্রান্সের কাছ থেকে কিনেছে। তো রাফায়েল মেরিন এটা কিন্তু নেভির জন্যে, তো নেভির জন্যে কিন্তু এই পারচেসিং করার ব্যাপারটা কথাবার্তা চলছে। তো 26টা কিন্তু, যার অ্যামাউন্ট হচ্ছে কত? 50,000 করোড়।
দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে high level France delegation will meet India defence ministry officials to discuss Indian Navy acquisition for this aircraft. তাহলে ইন্ডিয়ান নেভির জন্য কিন্তু এয়ারক্রাফট আসছে, যেটা কিন্তু হচ্ছে কি ফ্রান্সের ডেলিগেশন আসছে, ভারতের ডিফেন্স মিনিস্ট্রির অফিসিয়ালদের সাথে কিন্তু কথাবার্তা হবে। স্যার এটা মাথায় রাখবেন, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু এখনও অফিসিয়াল নিউজ নয়। According to the report by news agency ANI, তো NAI এর অ্যাকর্ডিং পাওয়া যাচ্ছে কিন্তু রিপোর্টের মাধ্যমে। দেখুন, যে কোনো বড় কিছু হতে গেলে কিন্তু কিছুটা মার্কেটে সেটা ফ্লাশ আউট হয়েই যায়। তো এখন দেখার বিষয়, এই ডিলটা যদি হয় তাহলে কিন্তু ব্যাপক একটা লাভ HAL পেতে পারে। কারণ রাফায়েল তৈরি করে হচ্ছে ফ্রান্সের ড্যাসল্ট এভিয়েশন কোম্পানি। তো এই কোম্পানি কিন্তু HAL এর সাথে এই ডিলটা কমপ্লিট হলে HAL এর সাথে মিলে আমাদের ভারতে ম্যানুফ্যাকচারিং করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন যে টেকনোলজি সেটা কিন্তু HAL এর সাথে শেয়ার হবে, আর সেই টেকনোলজিকে ইউজ করে HAL কিন্তু আস্তে আস্তে আরও ভালো ডেভেলপ এয়ারক্রাফট নিজেরা তৈরি করতে পারবে। যেটা বলা হচ্ছে যে স্যার এই যে এয়ারক্রাফট, এই এয়ারক্রাফট কিন্তু কোথায় ব্যবহার হবে? একটু আগে বললাম ইন্ডিয়ান নেভির জন্য যে এয়ার ক্যারিয়ারগুলো থাকে না, যেটা হচ্ছে রাশিয়ান অরিজিনের INS Vikramaditya এবং ইন্ডিয়ার INS Vikrant, এই দুটো এয়ারক্রাফট ক্যারিয়ারে কিন্তু এই 26টা রাফায়েল মেরিন যুক্ত হতে চলেছে। যেখানে গভর্নমেন্টের সোর্স থেকে জানা যাচ্ছে যে এই বছরের শেষের দিকে, দেখুন end of the financial year, সেই এগ্রিমেন্ট বা সাইন কিন্তু হতে পারে নেগোসিয়েশনের পর। তো স্বাভাবিকভাবেই যে যখন কোনো দেশের সাথে ডিল হয় তখন দুটো দেশই কিন্তু তার ফায়দাটাকে দেখে, তো নেগোসিয়েশন তো হবেই। তো হওয়ার পরে কিন্তু শোনা যাচ্ছে এই বছরের শেষের দিকে এই ডিলটা কিন্তু কমপ্লিট হতে পারে। তাহলে স্যার বুঝতে পারছেন তো যে কোম্পানিটা কীরকম কাজ করছে। আমরা দেখেছিলাম আমেরিকার জেনারেল ইলেকট্রিকের সাথে কোম্পানিটা টাই আপ হয়েছে। কিসের জন্য টাই আপ হয়েছে? এটা 2023-এ হয়েছিল। টাই আপ হয়েছে ফিফথ জেনারেশনের এয়ারক্রাফটের ইঞ্জিন তৈরি করার জন্য। তো সেই দিকে কিন্তু কাজ চলছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু ফিফথ জেনারেশনের এয়ারক্রাফটও কিন্তু ভারতে তৈরি হতে পারে। তার পাশাপাশি কিছুদিন আগে দেখলাম যে ড্রোন নিয়ে কিন্তু, দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন, যেটা জাস্ট বলতে পারেন 1-1.5 মাসের পুরনো আর্টিকেলটা। দেখুন মার্চ 31, 2024, ইন্ডিয়া আর UAE কোলাবোরেশনে কী করছে? ড্রোন তৈরি করতে চলেছে। ইন্ডিয়ার মধ্যে কে? HAL, অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তাহলে কোম্পানিটা হেলিকপ্টার আগের থেকেই তৈরি করতো, সেই হেলিকপ্টারের কিন্তু ডিমান্ড সারা ওয়ার্ল্ডে রয়েছে, শুধু ইন্ডিয়ান এয়ারফোর্স নয়। তার পাশাপাশি এখন এয়ারক্রাফট তৈরি করছে।
তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু ড্রোন সেগমেন্টে কাজ করার জন্য ইউএইর সাথে কোলাবোরেশন করেছে। এখন আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে কি রাফায়েলও এই কোম্পানির আন্ডারে তৈরি হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এভারগ্রিন স্টক, যেখানে কোম্পানি ভালো কাজ করছে, কাজ করছে বলেই কোম্পানি কিন্তু ভালো দৌড়চ্ছে এবং কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে। এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানি না যদি প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে তাহলে 10,000-এ যেতে এই কোম্পানিটার বেশি দিন সময় লাগবে না। সেরকমই কোম্পানি সেরকমই কাজ করছে আর সেরকমই কিন্তু কোম্পানিটার অর্ডার পাচ্ছে। দেখুন কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, 3,43,000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ হয়ে গেছে কোম্পানিটার। পি রেশিও দেখলে দেখা যাবে দেখুন পি রেশিও 45 রয়েছে, পি কিন্তু ঠিকঠাক রয়েছে বলতে পারেন। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দুটোই কিন্তু ঠিক আছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় রয়েছে 38.9, রিটার্ন অন ইকুইটি 28.9 রয়েছে, দুটো একদম ঠিকঠাক আছে। কোম্পানির ফেস ভ্যালু 5 রয়েছে, তো কোম্পানি কিন্তু স্প্লিটও দিতে পারে। তো এই জায়গায় যা প্রাইসে কোম্পানিটা এসছে সেই প্রাইসে কিন্তু স্প্লিট বা বোনাস দেওয়ার কাছাকাছি কোম্পানিটা কিন্তু চলে এসছে। এই বছরে কিন্তু কোম্পানি বলতে পারেন স্প্লিট বা বোনাস দিতে পারে, কারণ আগের বারে যে কোম্পানি স্প্লিট দিয়েছিল না তখন 3800 3600 এরকম চলছিল, তখন কিন্তু স্প্লিট দিয়েছিল, সেটা পার হয়ে কোম্পানি কিন্তু এখন 5000-এর ওপরে চলছে। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু স্প্লিট বা বোনাস দেওয়ার কাছাকাছি চলে এসছে। আমরা যদি কোম্পানিটার এই কোয়ার্টারের রেজাল্ট দেখি, কোয়ার্টারের রেজাল্ট কিন্তু কোম্পানিটা ফাটাফাটি করছে, অর্থাৎ কোয়ার্টার ফোরের রেজাল্ট। নেট প্রফিট দেখুন 4292, যেটা আগের বারে 1254 ছিল, তো 1254 থেকে অনেকটা বেড়েছে এবং এক বছর আগে কত ছিল 2841, তো 2841 থেকেও কিন্তু অনেকটা বেড়েছে। তো রেজাল্ট কিন্তু কোয়ার্টারে কোম্পানি ফাটাফাটি করেছে, আরও ফাটাফাটি আরও ভালো রেজাল্ট হবে। কেন? কারণ কোম্পানি যে অর্ডারগুলো পেয়েছে সেই অর্ডারে কিন্তু ডেলিভারি কোম্পানি এখন দিচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু সবসময় পিএনএলে হিট করবে বলতে পারেন। 2018 থেকে যদি আমরা কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট 1900, 2300, 2800, 2800টা কোথায় এসছে 3200, 3200টা 5000, 5000টা 5800, সেটা কিন্তু 7500-তে চলে এসছে। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। কেন? কারণ কোম্পানি অর্ডার পাচ্ছে, যেটা আমরা সেলস গ্রোথেও কিন্তু দেখতে পারবো। 10 বছরে 7%, 5 বছরে 9%, 3 বছরে 10%, কারেন্ট ইয়ারে 13%। কোম্পানির সেলস গ্রোথ কিন্তু বাড়ছে, কোম্পানির প্রফিট গ্রোথও প্যারালালি বাড়ছে। দেখলে দেখাবে দেখুন 10 বছরে 11%, 5 বছরে 26%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 31%। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন দিয়েছে সেটা দেখি, তাহলে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 70% হারে কিন্তু কোম্পানিটা রিটার্ন দিয়েছে, 3 বছরে 114% হারে এবং কারেন্ট ইয়ারে 224% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটার রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে।
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে March 2024 promoter 71.64% stake hold করছে। প্রোমোটারকে অবভিয়াসলি ভারত সরকার। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 12.42% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 9.58% স্টেক হোল্ড করছে এবং public only for 6.36% stake hold করছে। তাহলে বলতে পারেন 93% স্টেক কিন্তু প্রোমোটার এফআইএস ডিআইএস হোল্ড করছে। এফআইএস ডিআইএসকে দেখলেও দেখা যাবে কিন্তু তারা কতটা স্টেক হোল্ড করছে, অ্যাপ্রক্সিমেট 22% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটা evergreen company, future oriented company, government make in ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে ডিফেন্স সেগমেন্টে। তার জন্যে কিন্তু এতটা ভরে ভরে স্বাভাবিকভাবে ভালো কোম্পানিতে এফআইএস ডিআইএস থাকবেই, আর ভালো কোম্পানিতে সবসময় স্যার পাবলিক কম থাকবে। তো স্যার আমি সবসময়ের জন্য এই কোম্পানি নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটা কিন্তু প্রতিনিয়ত একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। আজকেও কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় BREAKING NEWS নিয়ে আলোচনা করলো। তো আলোচনা এই পর্যন্তই। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি বাইসেল রেকমেন্ডেশন একদম দিই না। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য কোম্পানি নিয়ে আলোচনা করলাম, এটাকে লার্নিং হিসেবে নেবেন, বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। আপনি বাই করুন বা সেল করুন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে বাই করবেন, সেল করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।